বুদাপেস্টের সর্বপ্রথম পরিচয় আমি যার মাধ্যমে পেয়েছিলাম সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ড্রিম পিজন লফটের সিইও নিলয় ভাই। হ্যাঁ, নিলয় চৌধুরী। ওনার মাধ্যমে আমি আমার লাইফের অ্যাট ফার্স্ট টাইম বুদাপেস্ট দেখেছি। আর এই বুদাপেস্ট নিয়ে অনেকের কিছু বড় বড় কোয়েশ্চেন ছিল, এক কথায় মেজর কোয়েশ্চেন। যে তো এই কোয়েশ্চেনগুলো আমি নিলয় ভাইকে করেছি, আপনারা তার মুখ থেকেই শুনুন মূলত এর উত্তরগুলো কি হবে। বিষয় হচ্ছে যে নিলয় ভাই আমাদের বাংলাদেশের গর্ব। কীরকম? আমি যে ওমানের বর্তমানে বসবাস করছি, এই ওমানে কিছু ফ্যান্সিয়ার রয়েছে, সিনিয়র ফ্যান্সিয়ার, যারা কিনা এই নিলয় ভাইকে চিনে। আমি তো অবাক, সেদিকে না যাই। আর আমাদের বাংলাদেশে গ্রামে গঞ্জে অনেক কবুতর বাজ রয়েছে, মানে ফ্যান্সিয়ার রয়েছে, যারা এই নিলয় ভাইকে চিনে। তো এই মানুষটার সম্পর্কে যত বলবো তত কম হয়ে যাবে। আর কবুতর সম্পর্কে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়েছে, ধৈর্য ধরে পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্ট ভিডিও। কি হবে সামিউল এটা আমার উনার রিকোয়েস্টে ভিডিওটা বানানো। সামিউল ভাইয়ের আপনার পেজের নাম হচ্ছে Pigeon and Pets Gallery. উনার সাথে আমার পরিচয় অনলাইনেই হয়েছে। সো উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও বিভিন্ন অ্যানিমেল নিয়ে করে থাকে, বাট বেশিরভাগ ভিডিও উনি কবুতর রিলেটেড করতে ট্রাই করে। সো উনার কিছু কোয়েশ্চেন ছিল আমার কাছে, এবং উনি যে সমস্ত কোয়েশ্চেন আমাকে করেছে এই কোয়েশ্চেনগুলো আসলে বাংলাদেশে কেউ করে না। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, এবং উনি বলছে যে ভাই আপনি উত্তরগুলো এইভাবে দিয়েন যাতে করে আপনার ভিডিওটা আমি আপলোড করতে পারি। সো সামিউল ভাইয়ের কথা শুনে আজকে ওমান থেকে ভাইয়ের সাথে কথা, আজকে বাংলাদেশে বসে আমি নিলয় চৌধুরী চলে এলাম নতুন একটা ভিডিওতে। সো ভাইয়ের কিছু কোয়েশ্চেন ছিল, কোয়েশ্চেনগুলো হচ্ছে যে আমাদের দেশে যখন ইম্পোর্ট হয়ে আসে স্পেসিফিক কবুতর, আমি কোশ্চেনগুলো সবগুলো পড়তেছি না, একটা পড়বো একটা উত্তর দিব যাতে ভিডিওটা লেন্দি না হয়। সো ভাইয়ের সর্বপ্রথম কোশ্চেন ছিল, ভাই বুদাপেস্ট অ্যাকচুয়াল বাংলাদেশে যাওয়ার পরে তার সেম কালার কেন থাকে না? আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। সো বুদাপেস্ট বলতে ওনার সাথে আমার basically green neck, red neck, যেগুলো মার্কিং বুদাপেস্ট বা ডাবল কালারের বুদাপেস্ট, এগুলোর কথা উনি বলছে, অথবা ফ্রেশ সাদা। সো আমার অ্যানালাইসিস আর আমার রিসার্চ বা আমার এত বছর এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো আপনার সাথে। সো কারো কোনো মতামত থাকলে অবশ্যই বলবেন। সো আমরা যেটা করি, আমাদের দেশে যখনই আমরা একটা অ্যাকচুয়াল ব্লাড লাইনের অ্যাকচুয়াল কবুতর ইম্পোর্ট করে থাকি, তখন দেখা যাচ্ছে যে আমরা কবুতরটা নেওয়ার পর অ্যাকচুয়াল নার্সিং যদি না পাই, সেই ক্ষেত্রে অনেক প্রবলেমস হবে। ও ব্রিড করবে না, ব্রিড করলে ওর ডিম জমবে বা জমবে না। সো ওরা যেভাবে একটা ওয়েদারে ছিল, ওদেরকে আনার পর সেম ওয়েদার দেওয়ার ট্রাই করতে হবে। সো আমরা যেহেতু কোনোভাবেই পারবো না সেম ওয়েদার দিতে, সেক্ষেত্রে যেটা দেখা গেছে আপনার কবুতরের যেটা করতে হবে যে ফুড, একটা কবুতর যখন ইউরোপ থেকে আসতেছে বা ডেনমার্ক থেকে আসতেছে বা নেদারল্যান্ড থেকে আসতেছে, তাদের ফুডটা পুরো আলাদা থাকে। যদিও আপনি ওদের গম খাওয়াচ্ছে, আপনি আপনার দেশি গম খাওয়াচ্ছেন, বাট স্টিল মিলবে না। আর যদি ইম্পোর্টেড ফুড খাওয়াইতে চান সেক্ষেত্রে অনেক কস্টলি হয়ে যায়।
এই ফুডের যেই গুণগত মান, এটার জন্য অনেক সময় কবুতরের বাচ্চার জেনেটিক্স বা কালার চেঞ্জ আসতে পারে। যেহেতু আপনি স্ট্রং ব্লাড লাইনের কবুতর আনবেন, প্রথম 1-2 সেট বাচ্চা এমন হইতে পারে, পরের বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে আপনার সেট হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমরা একটা সাদা ফুটফুটে কবুতর আনলাম জোড়া, ওদের থেকে মিসমার্ক বাচ্চা আসতেছে। সো মিসমার্ক বাচ্চা 1-2 সেট আসতে পারে, বা ব্লাড লাইনে জোড়া দেওয়ার কারণেও আসতে পারে, ইনব্রিডিং প্রবলেমও হতে পারে। সো অ্যাকচুয়াল কালার না আসার কারণগুলো অনেকগুলো, তার মধ্যে ফুড হতে পারে, তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার ওয়েদারগত প্রবলেম হতে পারে। সো কবুতরগুলো প্রপারলি নার্সিং করতে হবে। এবং আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে আমরা অতিরিক্ত ডিম নেই। বাইরের দেশের থেকে যখন আপনারা একটা কবুতর আনবেন, তারা দেখা যাচ্ছে বছরে 2বার থেকে 3বার ম্যাক্সিমাম ব্রিড করে, এর চেয়ে বেশি কিন্তু তারা ব্রিড করে না। সো কেন ব্রিড করে না? কারণ কবুতরের গুণগত মানটা যাতে ঠিক থাকে, কবুতরের ব্লাড লাইনটা যাতে স্ট্রং থাকে, ডিএনএটা যাতে স্ট্রং থাকে, যাতে কবুতরের থেকে কোনো মিসমার্ক বাচ্চা না আসে। সো আমরা দেখা যাচ্ছে যে ঘন ঘন বাচ্চা নেওয়াতে ওদের গুণগত মান নষ্ট হয়ে যায়। আর একান্তই যদি আপনি সব কিছু পারফেক্ট রেখে বাচ্চা নিতে পারেন আমাদের মতো ড্রিম পিজিয়ন লফটের মতো, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার মান অলওয়েজ ভালো আসবে ইনশাআল্লাহ। সো লেখা উঠছে সেকেন্ড কোশ্চেন হচ্ছে, আর অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চার সাইজে অনেক ছোট হয়, এটার কারণ কি? দেখা যাচ্ছে যে কবুতরের সাইজটা যেটা আমরা ইম্পোর্ট করছি তার বাচ্চার সাইজ অনেক ছোট হয়েছে, তার কারণ হচ্ছে প্রপারভাবে আপনারা হয়তো গ্রিড খাওয়ান নাই, প্রপারভাবে আপনারা হয়তো কৃমির ওষুধ করান নাই, সেই ক্ষেত্রে রেগুলার ডিম পাড়তে পারতে ওর ডিমের গ্রোথ ছোট হয়ে গেছে। ডিমের গ্রোথ ছোট হয়ে যাওয়ার কারণে বাচ্চাও অনেক ছোট হয়েছে, যেটা হচ্ছে অপুষ্টিহীনতার বাচ্চা হয়েছে, যেটা বড় হওয়ার পর একটু ছোট হবেই। আর কবুতরের গ্রোথ যদি আপনারা ঠিক রাখতে চান, সবসময় মনে রাখবেন যে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা খাওয়াবেন, ফোস্টারিং সিঙ্গেল সিঙ্গেল করাবেন, গ্রোথ ভালো থাকবে। এবং আপনারা চাইলে আইডিয়াল পিল বা হচ্ছে অনেক গ্রোথ পিল পাওয়া যায়, ওগুলো যদি ইউজ করেন অনেক জোস জোস বাচ্চা পাবেন। বাট ন্যাচারালি যদি আপনি পেতে চান, আপনাদেরকে 17 থেকে 18টা আইটেমের ভালো ফুড ডায়েট চার্ট খাওয়াইতে হবে এবং আপনাদেরকে রেগুলার গ্রিড দিতে হবে, ভিটামিন মিনারেলস রেগুলার দিতে হবে, পরিষ্কার সাদা ফিল্টারের পানি খাওয়াইতে হবে। সেই ক্ষেত্রে আপনার সাইজ, কালার, কোয়ালিটি খুব ভালো ডেভেলপ হবে। 3 নাম্বার হচ্ছে কবুতরের জোড়া জোড়া হাঁটি কেন খুব গুরুত্বপূর্ণ, আর হঠাৎ কেন কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়?
কেন
আচ্ছা, কবুতরের জোড়া হাঁটি বলতে উনি যেটা বুঝাইছে I think কবুতর ডিম পাড়া যে স্থানটা দিয়ে ফিমেলের ওখানে একটা জোড়া হাড্ডি থাকে। সো এটা আমার কখনো হয় নাই যে, কিন্তু জোড়া হাড্ডি অনেক ইম্পর্টেন্ট অবশ্যই, কারণ জোড়া হাড্ডি হচ্ছে একটা ওয়ে, একটা প্যাসেজ।
আমার কখনো এরকম হয় নাই।
জোড়া হাড্ডি না থাকলে আপনার কবুতরটা পারফেক্টলি ডিমটাকে ডেলিভার করতে পারবে না। একটা প্যাসেজ, একটা রাস্তা, যেটার কারণে যে কবুতর ডিমটা পারবে সুন্দর মতো ডেলিভারি হবে, এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে কবুতর কেন ডিম পাড়া বন্ধ করে, এরপরের কোশ্চেনটা একসাথে পড়তেছি কারণ দুইটা রিলেটেড। 4 নাম্বার কোশ্চেনটা হচ্ছে কবুতর কি নিজে নিজে রেস্টে যেতে পারে, আর রেস্টে গেলে আনুমানিক কত সময় পরে সে রেস্ট থেকে রিলিজ হয় আনুমানিক? সো এই দুইটা কোশ্চেন একসাথে দিচ্ছি অ্যান্সার। কবুতর অনেক সময় দেখা যাচ্ছে যে রানিং কবুতর জোড়া বাচ্চা করতেছে, দেখা যাচ্ছে যে হঠাৎ রেস্টে চলে গেছে। হঠাৎ রেস্টে চলে যেতে পারে আর রেস্টে চলে যেতে পারে, এটা কখন কিভাবে যাবে এটা কেউ জানে না, এবং কিভাবে এটা থেকে আমরা পরিত্রাণ পাবো 100% সলিউশন এটাও আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো না। তার কারণ হচ্ছে যতটুকু আমি জানি এগুলো তো আসলে কবুতর হঠাৎ করে রেস্টে চলে যাওয়ার কারণ হতে পারে ফার্স্ট অফ অল কৃমি problem, second of all শরীরের ঘাটতি, থার্ড অফ অল কবুতরের হঠাৎ করে ব্রিডিং বাচ্চা খাওয়াইতেছে ওর মুড নষ্ট হয়ে যেতে পারে। সবসময় মানুষের যেমন মুড নষ্ট হয়ে যায়, কবুতর এনিমেল যে কোনো পশু পাখির এটা হইতে পারে। ফোর্থ অফ অল যে তার মেলকে তার পছন্দ হচ্ছে না, তার পেয়ার ভাঙতে হবে। ফিফথ অফ অল অনেক বছর আপনি গোসল করান না, তার গায়ে অনেক উকুন, ভালো লাগতেছে না, সে মুডে নেই, এরকম অনেক কারণ হতে পারে। সো এইটার জন্য সর্বপ্রথম আমরা যেটা করি কৃমির ওষুধ করাই। কৃমির ওষুধ করানোর পর সব ভিটামিন মিনারেল দেই, এর আগ পর্যন্ত পেয়ারটা ভেঙে দিই, তারপর যে মেলের সাথে পেয়ার করবো পাশাপাশি রেখে পেয়ার করি, তারপরও যদি ডিম না পারে আবার রেস্টে দিই, কেজ চেঞ্জ করে দিই। আর এমনও ফিমেল আছে আমাদের 3-4 বছর ব্রিড করে নেয়, আবার 3-4 বছর পর সুপার জোড়া জোড়া ডিম দেওয়া শুরু করছে। হইতে পারে নিজের কমফোর্ট জোনে আসছে, সে ব্রিড করছে। তো এটার স্পেসিফিক কোনো অ্যান্সার আমার কাছে নাই ভাই, যতটুকু আমি জানি ততটুকুই বললাম। 5 নাম্বার কোশ্চেন হচ্ছে কবুতরের জাতকে কালার ডেভেলপ করতে প্রথম আমার কোন দিক ফোকাস করতে হবে? আচ্ছা, আপনাদেরকে সব সময় মনে রাখতে হবে আপনি কবুতরের কালার ডেভেলপ করতে চান, এখানে লিখছে স্পেসিফিকলি কালার ডেভেলপ। সো আপনি যদি একটা কবুতরের কালার ডেভেলপ করতে চান, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? আপনাকে স্বপ্ন দেখতে হবে। You have to dream first যে আপনি কি কালার দেখতে চান, কেমন দেখতে চান, কবুতরটাকে আপনি কোন রকম দেখতে চান। এটা আপনি যদি স্বপ্ন, আপনি যদি আপনার নিজের ভিতরে একটা ইমেজ ক্রিয়েট না করেন, আপনি ওই পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। সো আপনাকে একটা ইমেজ ক্রিয়েট করতে হবে। ওই ইমেজটা ক্রিয়েট করার পরে আপনাকে দেন প্রসেস ওয়াইজ আগাইতে হবে, কোন কালারের সাথে কোন কালার পেয়ার করলে, কোন কালার অ্যাভেলেবেল হলে আপনি কি কালার জেনারেট করতে পারবেন, এইভাবে করে আগাইতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, ফার্মিং করার ক্ষেত্রে আপনি যত বছরই হোক না কেন, আপনার যে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সটা থাকবে এই কালার ডেভেলপমেন্ট বা ফার্মিং করতে গেলে বিভিন্ন ছোটো ছোটো ব্যাপারগুলো, এগুলো আপনার সারা জীবনের সাক্ষী হয়ে থাকবে। এগুলো আপনার কেউ কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। সো আমরা যা যা জানি, আমরা যা যা বুঝি, আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সাথে শেয়ার করতে, যাতে করে আমাদের বাংলাদেশটা আগায় যায়। সো আপনার কালার ডেভেলপ করতে পারলে বা কোয়ালিটি ডেভেলপ করতে গেলে আপনাকে অবশ্যই স্বপ্ন এবং you have to dream first যে আপনি এরকম দেখতে চান, তারপর আপনি ওই প্রসেস অনুযায়ী আগাবেন। লাস্ট কোশ্চেন, অনেক সময় কবুতরের মিসমার্ক আসে, সেই কবুতরটা কি আসলে নষ্ট? আচ্ছা, কবুতর মিসমার্ক আসবেই। মিসমার্ক কবুতরটাকে আমি বেশি প্রায়োরিটি দিই আমার লফটে, কারণ আমি জানি যে কবুতরটা মিসমার্ক আসছে ওর বাচ্চা জীবনে মিসমার্ক আসবে না, খুব কম চান্সেস 90%। কারণ ও জন্ম হয়েছে মিসমার্ক নিয়ে, ও সারা জীবন ফ্রেশ বাচ্চা দিবে যদি আপনি ওকে পারফেক্টলি পেয়ারিং করতে পারেন।
সো এইটা হচ্ছে অনেক বড় একটা ট্রিক্স অ্যান্ড টিপস, এটা আপনাদেরকে বলে দিলাম। আর কবুতরের কালার ডেভেলপমেন্ট করতে হলে কবুতরের প্রজেক্ট বার্ড থাকবে, মিসমার্ক আসবে, এগুলো থাকবেই। ওগুলো থেকে আপনাকে আসল বার্ড বানায় নিতে হবে। সো কবুতরের মিসমার্ক আসাটা কোনোদিনই নষ্ট কবুতর না, এটা থেকে আপনার নতুন কিছু একটা সূচনা হবে, ওইভাবে আগাইতে হবে। সো আজকে এই পর্যন্তই থাকবে। 6টা কোশ্চেনের অ্যান্সার দিয়েছি সামিউল ভাই, আশা করি আপনি আমার কোশ্চেনগুলোর উত্তর পারফেক্টলি পাইছেন। এবং আপনার ফলোয়ারদেরকে বলে দিবেন আমাদের ড্রিম পিজন লফট এবং নিলয় চৌধুরী দুইটাই যাতে ইউটিউব চ্যানেল নিলয় চৌধুরী এবং Facebook page dream pigeon loft দুইটাই যাতে লাইক ফলো শেয়ার করে পাশে থাকে। এবং আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি, বাংলাদেশকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমি কাজ করছি। সো আমি চাই আমার আশেপাশে অনেকেই কাজ করুক। সো আজকে এই পর্যন্তই। Thanks a lot being with us. আমাদের ভিউয়ার্স সামিউল ভাইয়ের পেটস পিজন অ্যান্ড পেটস গ্যালারিকে অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।